আগে আন্ডারপাস তারপর হাত মেলানো, ক্ষোভে বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ। জনসংযোগ কর্মসূচিতে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। শনিবার ফরিদপুর এলাকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নপত্র বিলি করতে গিয়ে স্থানীয়দের প্রতিবাদের সম্মুখীন হন তিনি। বাসিন্দাদের অভিযোগ, উনিশ নম্বর জাতীয় সড়কের পাশ দিয়ে গেলেও আন্ডারপাস না থাকায় দু কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হচ্ছে, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। বহুবার দাবি জানানো হলেও কাজ হয়নি বলে ক্ষোভ প্রকাশ করেন তারা। এক বাসিন্দার সাফ কথায়, আগে আন্ডারপাসের ব্যবস্থা করুন, তারপর হাত মেলাবো। ঘটনা নিয়ে কটাক্ষ করেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। তার দাবি, কেন্দ্রীয় সড়কে আন্ডারপাস করাতে ব্যর্থ হয়েছেন বিধায়ক। পাল্টা লক্ষণ ঘড়ুই জানান, তিনি উন্নয়নের কাজ করছেন এবং মানুষ বিজেপির পাশেই থাকবে। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
বললো যে না, আশি পার্সেন্ট দিলে আপনি অকেজো হয়ে যাবেন, আপনার কিন্তু ভবিষ্যতে।
ঠিক আছে, দেখে নিচ্ছি।
ঠিক আছে,
আমরা যেটা বলেছি তো ঠিক আছে, ব্যবস্থা করছি।
আমি গাড়ি নেবো স্যার, আমি কিন্তু আমি।
ঠিক আছে।
আপনি হুইল চেয়ার এখন নিন, এখন এই মুহূর্তে ফালতু মিথ্যে মিথ্যা বলবো না। আমি ভোটের পরে আমরা করবো, এই মুহূর্তে করতে পারবো না, আর মাত্র দেড় মাস টাইম আছে। আমি বলে দেবো আপনাকে মিথ্যা কথা, আমি আমি রাজনীতি করি না,
ওর ওইটা আছে এখন, এখন নিয়ে এইটা এখন দিচ্ছে, তারপরে ওইটা করে দেবে।
আমি বলে দেবো আপনাকে দিয়ে যাবো, ভোটের সময় আমি বলতে পারবো না।
এইটা এখন দিন,
আমি যেটা বাস্তবে বললাম, ভোটের পরে আমরা আবার ক্ষমতা আসছি, আমরা ওই আমরা যে ব্যবস্থা বলছি, এই যে ব্যাটারি গাড়ি চেয়ার, ওইটা আমরা ক্যাম্প বানাবো, আর ক্যাম্পে আমরা দেবো আমি। কিন্তু এখন হুইল চেয়ারটা নিন বা লাঠি বা লাঠি নিন, যেটা আমার মনে হবে আমরা আমার সুবিধা হবে, সেটা আপনি নিন, ঠিক আছে।
এখন এইটা পেয়ে যাবেন, ওইটা একটু ইয়ে হবে।
তৃণমূল কংগ্রেস কি বলছে ভুলে যান, আপনি ফরিদপুর গ্রামে যান, মানুষের রায় নিন। এই গ্রামে আবার এসছি আমি, এই গ্রামে লাইন লাগাতে এসছি, এই গ্রামে হরিনামে এসছি, এই গ্রামে শিবরাত্রি সেখানে এসছি, প্রতিনিয়ত আসি, একদিন নয়, কীর্তন হয় প্রতি বছর, সে কীর্তনে এসছি। এখানে গ্রামের মানুষ আমাকে আহ্বান করেছিলেন মন্দির সংস্কারের জন্য, আমার ক্ষমতা অনুযায়ী মাইনে থেকে একশো সিমেন্ট দিয়েছে মন্দিরের জন্য, প্রতিবার এখানে আসি। তৃণমূল কি বলছে ভুলে যান, মানুষকে জিজ্ঞেস করুন, লক্ষ্য পান, দেখতে পান, যখনই ডাকে, যে কোনো অবস্থায়, সে হসপিটালে হোক, সে রাস্তাতে হোক, সে অসুস্থ হোক, সে অন্য কোনো শ্মশানঘাটে হোক, আমি সব সময় থাকি। তৃণমূল কি বলছে দেখা দরকার নেই, মানুষ করেছে রায় নিন, তা বুঝতে পারবেন আমি কি করি না করি।
এর ব্যাপারে আমার কোনো মন্তব্য করা ঠিক নয়। ওনার এলাকার মানুষ ওনাকে কি বলছেন, উনি কি কথা দিয়েছেন বা উনি কি আগে ইঙ্গিত করেছিলেন, এখন যদি না পেরে থাকেন ক্ষোভ তো হবেই। তবে নির্বাচনের আগে ক্ষোভ আরও বেশি বহিঃপ্রকাশ হয়। তো ওনার এলাকার ব্যাপার, উনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন, কেন এই ক্ষোভ, কতবার ওদের সঙ্গে মিলিত হয়েছেন এর আগে, এগুলো আমি কিছুই জানি না, সেই জন্য মন্তব্য করব না। তবে মানুষের চাহিদা, মানুষের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করা জনপ্রতিনিধিদের কর্তব্য। এবং যেটা আমি যেমন যেখানে আমার পক্ষে করা সম্ভব নয়, আজকেও একজন এসে বলেছিলেন তার এলাকা থেকে পোস্ট অফিস, বহু বছরের পোস্ট অফিস তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমি বললাম আপনারা একটা মাস পিটিশন দিয়ে যান, পিএমজিকে লিখে আমি আপনাদের হয়ে, আপনাদের একজন হিসেবে আমি সেটাকে সমর্থন করে আমি ওনাকে আবেদন করব যাতে আপনাদের এই প্রয়োজনীয়তাটা মাথায় রেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেন। কিন্তু আমি তো কথা দিতে পারবো না করব। এটা এনএইচএআই ওনাদের আন্ডারে, ডিএসপিও সেন্ট্রাল গভর্নমেন্টের, ওনাদের দল চালাচ্ছেন সেই কেন্দ্রীয় সরকার, নিশ্চয়ই ওনার পক্ষে যদি কথা দিয়ে থাকেন তাহলে ক্ষোভ হওয়াটা স্বাভাবিক।